চলে যেতে হবে, দুনিয়ার মতো আখেরাত না। যদি এরকমই হইতো তাহলে আমরা আপনাদের পিছনে হাত ধুইয়া পড়তাম না, চিল্লানের কোনো দরকার ছিল না। এরকম ছাত্র পড়ানোর মতো আপনাদেরকে পড়ানোর দরকার ছিল না। আমার তো মাঝে মাঝে ভিতরে কান্না আসে, একা একাও কাঁদি যে আল্লাহ এমন জাদু দেন না যে আমার জাতিকে যেন আমি দিল ফাইরা ঢুকায়া দিয়া বুঝাইতে পারি, যুবকদেরকে যেন আমি দেওয়ানা করতে পারি তোমার জন্য আর তোমার জান্নাতের জন্য। মন চায় এরকম হাত ধুয়ে পড়তাম না আপনাদের পিছে, রব্বে কাবার কসম। তো আল্লাহ আমাদের রং দেখতে চায় আর ঘ্রাণ দেখতে চায়। ইসলামের রং, উম্মতের উম্মত হওয়ার কি ঘ্রাণ দেখতে চায়। এটা দিয়ে মাপবে, এটা দিয়ে মূল্যায়ন করবে, নাইলে মূল্যায়ন করবে না। আপনি যত বড় ব্যক্তিত্ব, কবি শুধু শুধু বলে নাই, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজোয়া कैसे कैसे। সোনারগাঁর জমিন ঈশা খাঁর অস্তিত্বকে শেষ করে দিছে। টোকাইলে একটা হাড্ডিও পাওয়া যাবে না, কোনো চিহ্নই পাওয়া যাবে না। অথচ ঈশা খা ঈশা খা ছিল। কি ইতিহাস পড়ছেন না ভুলে গেছেন? ভুলেই তো গেছে। আমাদের ছেলেরা তো ঈশা খা কি জিনিস এটা জানেই না, ভুলে গেছে ইতিহাস। কবির কথাই সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজোয়া कैसे कैसे। मौत ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी देहारा। हर एक लेके क्या क्या हसरत सुधारा, परा रह गया यही ठाट सारा। মৌত কাউকে ছাড়ে নাই, শুধু ঐতিহ্যগুলা ছেড়া গেছে। আজকে ঈশা খার ঐতিহ্য আছে, ঈশা খা নাই। আকবরের ঐতিহ্য আছে, কিন্তু দ্বীনে এলাহি বানানে ওয়ালা আকবর নাই। ঐতিহ্য আছে।
তারপরে কবি সত্য বলছে, তুঝে বচপন নে বরসোं খিলায়া, জওয়ানি নে মজনু বানায়া, বুড়াপে আকে ফির ক্যা ক্যা সতায়া, মৌত তেরি কর দেগি বিলকুল সফায়া। বাচ্চা ছিল তো, উত্তরও ছিল না, দক্ষিণও ছিল না, লঙ্গি পরনে না, মাথায় না, কান্দে, এটারও খবর ছিল না। আর যৌবন যখন আসছে তো নতুন ধরনের এক মাতলামি শুরু হয়ে গেছে, মাতালের মতো চলতেছে, যা মনে চায় তাই করে। যদি তাই না হইতো তাহলে যুবকরা নেট দেখা কেন চুল কাটবে? রাগ হয়ে তো গেল এরা। 50 টাকার চুল কেন 300 টাকা দিয়ে কাটাবে? চুল কাটতে তো 50 টাকা লাগে।